মেঘের ঘনঘটা সরিয়ে চারিদিকে উমার আগমনী। রাজ্য জুড়ে সর্বত্রই সাড়ম্বরে পালিত বাঙালি শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো। সার্বজনীন মণ্ডপে মণ্ডপে থিমের ছড়াছড়ি, কিন্তু আভিজাত্য বজায় রেখে বনেদি বাড়িগুলোতে আজও মা এক চালাতেই পূজিত। তেমনই এক পুজো রতুয়ার মিশ্র বাড়ির দুর্গাপুজো। 60 বছরে পা দিয়েছে রতুয়া 1 নম্বর ব্লকের এই পুজো। যদিও এটি এখন পারিবারিক পুজো থেকে কাহালা সার্বজনীন দুর্গাপুজো বলেই পরিচিত। এই পুজো আরম্ভ করেছিলেন কাহালা গ্রামের বাসিন্দা শক্তি রঞ্জন মিশ্র। এখানে বংশ পরম্পরা মেনে পূজিত হন মা দুর্গা। বর্তমানে শক্তিবাবুর বংশধরেরা এই পুজোর আয়োজন করে থাকেন। কয়েক বছর ধরে স্থানীয় গ্রামবাসীরাও এই পুজোয় অংশগ্রহণ করে আসছে। তাই এই পুজো এখন আর পারিবারিক নয়, সার্বজনীন। এখানে নিজস্ব স্থায়ী মন্দিরে মা পূজিত হন। মিশ্র পরিবারের এক সদস্যের কাছ থেকে জানা গিয়েছিল, 1968 সালে কাহালা হাই স্কুল সংলগ্ন একটি আমবাগানে এক অস্থায়ী মন্দিরে পুজোর সূচনা করেছিলেন শক্তিমোহন মিশ্র, আর তারপর স্থায়ী মন্দির হয়। সেই সময় থেকেই প্রতিমা করতে আসতেন সুদূর কলকাতা থেকে কুমোরটুলির মৃৎশিল্পীরা। এই পুজোর মূল আকর্ষণ মেলা। স্থানীয় পুজো উদ্যোক্তাদের কাছ থেকে জানা যায়, সব থেকে বড় প্রাপ্তি এখানে সম্প্রীতির মেলবন্ধন। এলাকার মুসলিম সম্প্রদায়ের মানুষজনও এই পুজোয় অংশ নেন।
পঞ্চমী থেকে দশমী পর্যন্ত মহা সমারোহ হয়, লোকের সমাগম হয়। নবমী দশমী তো ফেলাই যায় না, মানে লোকে লোকারণ্য, এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়াটাই অসম্ভব। আমরা এটা যতদিন থেকে আমাদের জন্ম হয়েছে, আমাদের ছোটো থেকে বড় হয়েছি, তখনই এইখানেই আমরা দেখছি। হ্যাঁ, আমাদের পাশাপাশি দুটো দুর্গা মন্দির আছে, আমরা সবাই কিন্তু সমবেত হই এই দুর্গা পূজার সময়ে। এই দুর্গা পূজাকে কেন্দ্র করে প্রত্যেকের বাড়িতে অতিথি আসে, প্রত্যেকেই আপামর সমস্ত মানে হিন্দু বলে নয়, হিন্দু মুসলমান বা তারপরে যতগুলো সম্প্রদায় আছে, সমস্ত সম্প্রদায়গুলো এই উৎসবে তারা সামিল হন। এবং এই তাদের সামিলের জন্য আমাদের এখানে যতগুলো দোকানদার আছে, হ্যাঁ, মিষ্টির দোকানদার আর সমস্ত কিছু দোকানদার কিন্তু বিরাট একটা বিজনেসের, হ্যাঁ, তাদের চলে।
শুধু রাজ্যই নয়, পার্শ্ববর্তী বিহার ও ঝাড়খণ্ড থেকেও ভক্তদের সমাগম হয়। পুজোর বাজেট প্রায় কয়েক লক্ষ টাকা। শাক্ত মতে পুজো হয়, আছে বলি প্রথা। মিশ্র বাড়ির এক সদস্যের সাথে কথা বলে যা জানা গেল, আসুন শুনে নি।
এই বিশেষ করে সার্বজনীন দুর্গা মন্দির এখানে যেটা হচ্ছে সেটা 69 সালে এসেছে। এটা হতো আগে স্কুলে, হাই স্কুলের কাছে। 64 সালে ওখানে হয়েছিল। 5 বছর ওখানে হওয়ার পর 69 এখানে এসেছে। সেই থেকে দুর্গা পূজা এখন পর্যন্ত চলছে, শাক্ত মতো চলছে।
পাঁঠাও বলি হয় এখানে, প্রচুর লোকের সমাগম হয়। পাশে ময়দানে এখানে মেলায় মানে মেলা বসে, চতুর্দিক থেকে লোক আসে, রাস্তা দিয়ে লোক চলাচল করতে পারে না, এমন ভিড় হয়। একটা নিচে চণ্ডী, পাতাল চণ্ডী, এটা সন্ন্যাসী পরামর্শ মতো শক্তি মিশ্র প্রতিষ্ঠা করিয়েছে। বছরে চারবার পুজো হয়, 9 দিন ধরে চারবার পুজো হয়।
কি কি সময় পুজো হয় চারবার?
এটা হয় একটা শারদীয়াতে হবে, একটা চৈত্র মাসে রামনবমীর সময় হবে, একটা সরস্বতী পূজার সময় হবে ফাল্গুন, মাঘ ফাল্গুনে। মানে পাতাল চণ্ডীর যেটা পুজো, গ্রামের লোকের সহযোগিতা থাকে, কিন্তু খরচ বড় সেটা শক্তি মিশ্রের পরিবারই করে। আর দুর্গাপূজা যেটা হচ্ছে, দুর্গাপূজা অনেকের চাঁদা, অনেকের সাহায্য দুর্গাপূজা আসে।
সপ্তমী থেকে দশমী পর্যন্ত নরনারায়ণ সেবা চলে। দুর্গার পাশাপাশি পাতালচণ্ডীরও পুজো হয় এখানে। দুদিন ব্যাপী বিরাট যজ্ঞ ও 108টি ঢাক বাজিয়ে পাতালচণ্ডীর পুজো। পুজোর সময় ভক্তদের মধ্যে খিচুড়িও বিতরণ করা হয়। মালদা থেকে মাধব মণ্ডলের রিপোর্ট, খবর বাংলা।